ইউটিউবে যারা কাজ করেন তারা অবশ্যই দেখছেন যে দুইটা আপডেট আইছে, ঠিক আছে? যে আপডেটগুলি আপনারা পাইছেন, ঠিক আছে? যে আপডেটটা কোনটা কি অনেকেই মনে করেন আমরা ভালো করে বুঝি না ইউজ করতে, তা আমি আপনাদের আপডেটগুলি সম্পর্কে একটু বলে দিই। একটা আপডেট যেটা আপনার অবশ্যই করতে হবে, ঠিক আছে? যে আপডেটটা পারমিশন আপনার অবশ্যই দিতে হবে। যে একটা হচ্ছে পারমিশন, আরেকটা হচ্ছে যে আপডেটটা আসছে সেটা আমাদের জন্য খুবই একটা ইন্টারেস্ট একটা আপডেট। আমি দেখাচ্ছি আপনার। নিয়ে আসলাম কম্পিউটার স্ক্রিনে আমার, ঠিক আছে? কাজ একই, জাস্ট শুধু আমি আপনাদের কম্পিউটার স্ক্রিন আনলাম জাস্ট দেখানোর জন্য। এখানে শুধু কাজ, তেমন কাজের কোনো কিছু নাই। আমি উপরে এটা ট্রান্সলেশন করে আমি আপনাদের বাংলায় দেখাচ্ছি, আপনারা দেখেন। আমি বাংলা সহকারে একবারে অর্থ সহকারে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আমি এ করতেছি। দেখেন, একজন প্রকৃত ব্যক্তি এমন কিছু বলতে বা করতে দেখায় যা তারা বলেনি বা করেনি। করেনি বলতে আমরা অনেকেই মনে করেন যে অনেকেই যেমন অনেক নায়ক প্রোডাক্টের প্রমোশন করায়, ঠিক আছে, উনি হয়তো ওটা জানে না, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা এর মাধ্যমে মাথা চেঞ্জ করে বা কোনো কারণে আমরা সেটা করছি, তো সেটাকে নিষেধ করতে বলছে, ঠিক আছে। আর দ্বিতীয়ত দেখেন, আমি দ্বিতীয়টা দেখাচ্ছি। এটা হচ্ছে একটা কার্টুন চ্যানেল, জাস্ট আমি এটা কার্টুন একটা চ্যানেল, এটা আমি আপনাদেরকে নিচ্ছি, দেখাচ্ছি, ঠিক আছে। এটা মধ্যে সম্পূর্ণ যা ভিডিও আছে সবই হচ্ছে কার্টুন ভিডিও, ঠিক আছে। তে এই দেখেন, একটি বাস্তব ঘটনা বা স্থান ফুটেজ পরিবর্তন করে, যে আমরা এমন একটা জিনিস যে আমরা স্থান পরিবর্তন করে নিছি বা বাস্তব জিনিসটা পরিবর্তন করে নিছি, যা উনি ওটা করে নাই। তো সেটাকে এটা বোঝাচ্ছে। আমি আপনার তৃতীয়টা দেখাচ্ছি। হ্যাঁ, আমি কপি করলাম তৃতীয়টা, তারপরে এটাও পেস্ট করে আমি দেখলাম যে কী বলতে চাইছে। বাস্তব ঘটনা এমন একটি দৃশ্য বা তৈরি করেন। আমরা যেমন অনেক কিছু আমরা তৈরি করি যেটি ওনারা করে নাই, ঠিক আছে, ওনারা করে নাই, তো সেক্ষেত্রে এটা সম্পূর্ণ ইয়েস দিবেন, ইয়েস দিতে হবে, যার কারণে এটা সম্পূর্ণ সব কিছু এআইয়ের মাধ্যমে। এখন আপনাদের দ্বিতীয় আরেকটা আপডেট আমি দেখাচ্ছি। দেখেন, এই আপডেটটা খুবই একটা ইন্টারেস্ট, যেটা আপনাদের খুবই কাজে লাগবে। আপডেটটা অনেক উপভোগ করতে পারবেন, ঠিক আছে। নতুন দুইটা আপডেট আছে, এর মধ্যে ইতিমধ্যে একটা আপনারা দেখছেন যেটা এআইয়ের মাধ্যমে কিনা বা নর্মাল ভিডিও। যদি আপনার যে আমি যে একটা ভিডিও ছাড়লাম, যে এই ভিডিওটা হচ্ছে যদি নর্মাল ভিডিও, সেক্ষেত্রে আপনি ওইখানে <coughs> নো দিবেন, নো দিয়া দিবেন, ঠিক আছে। এই যে আমি এখন আপনাদের উপরের ভিডিওটা দেখাবো, রিলেট ভিডিও, ঠিক আছে। আর নিচে হচ্ছে অ্যালার্ট কন্টেন্ট।
হ্যাঁ, অল্টার্ড কন্টেন্ট আমি এটা দেখাচ্ছি। এখানে যেটা, এটা যেহেতু আমি আমার সম্পূর্ণ নিজের কন্টেন্ট, ঠিক আছে, তো সেখানে আপনি এটার ভেতরে আপনি নো দিয়ে দিবেন। আর এর আগে যেটা আমি দেখাচ্ছি সেটা সম্পূর্ণ একটা কার্টুন চ্যালেঞ্জ ছিল, যে অনেক ইয়ার মাধ্যমে করে। তো এখানে আমি এটা দেখাচ্ছি, দেখেন যে আমি এখানে যে কোনো একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিব। আমি যে ভিডিওটা ছাড়তেছি, যে ভিডিওটা আমার পাবলিক হবে, সেখানে আমি এখানে একটা লিঙ্ক দিয়ে দিলাম, ঠিক আছে, লিঙ্ক দিয়ে দিলাম। এই যে এটা, এই যে যেটা আমি যেহেতু আমার নিজের কন্টেন্ট, সেক্ষেত্রে আমি এখানে নো দিয়ে দিব যে এখানে কোনো ইয়ার মাধ্যমে কোনো কাজ নাই, সম্পূর্ণ আমার নিজের কন্টেন্ট, সেক্ষেত্রে এখানে নো দিয়ে দেবো। আগেরটা যেটা আপনারা দেখছেন আমি ইয়েস দিছিলাম, যেটা ইয়ার মাধ্যমে করার কারণে যে অনেক কার্টুন, অনেক ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই আছে, যার ফলে আমি ওইটা ইয়েস দিচ্ছি। আর এটা আমার সম্পূর্ণ নিজের কন্টেন্ট, সেক্ষেত্রে আমি এটা নো দিচ্ছি। তারা নিজের কন্টেন্ট, তারা এটা নিয়ে কোনো চিন্তিত হওয়ার কোনো কিছুই নাই। এটা যা শুধু ইউটিউব একটা প্ল্যাটফর্ম তৈরি করছে, যারা এই ইয়ার মাধ্যমে কাজ করে সেই কন্টেন্টগুলি আলাদা করবে, আর যারা লিগেল কন্টেন্ট, এটা যেমন আপনার কাছে দায়িত্বটা দিয়ে দিচ্ছে, যেটা আপনি এই আলাদা করে দিয়ে দেন, তারা বাছাই করে নেবে। যে এখানে আমি ভিডিওটা, আমি আরেকটা ভিডিও দিব, ভিডিওটা চেঞ্জ করে দিই। যে আমরা যে দেখেন নিচে একটা শর্ট ভিডিও দিই, তো শর্ট ভিডিওর ক্ষেত্রে সেখানে নিচে আরেকটা ভিডিওর তারা ইয়া টাইটেল শো করবে। তো ওখানে যদি ক্লিক করে তো সাথে সাথে ভিডিওটা মনে করেন আপনাদের আমি আপলোড দিচ্ছি, সাথে সাথে আমাদের যে ভিডিওটা আমি অ্যাড করছি সেই ভিডিওটাও দেখবেন জয়েন হয়ে যাবে। এই যে দেখেন আপলোড হয়ে গেছে আমার ভিডিওটা, আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি, ভিডিওটা। এই যে দেখেন, এই যে দেখেন আমি যে ভিডিওটা ছাড়ছিলাম সেই ভিডিওটা এটা। এখন আমি এই যে আরেকটা ভিডিও অ্যাড করছিলাম, যে দেখেন আরেকটা ভিডিও যেটা আমি অ্যাড করছিলাম সেই ভিডিওটা এটা, এই যে এটা। তো এখানে যদি এখন আপনি ক্লিক করেন, আমার ওই সেই ভিডিওটা যেটা ক্লিক করছিলাম সেই ভিডিওটা এখানে শো আপনি প্লে হয়ে যাবে। যে আমি প্লে করছি, এই যে দেখেন আমার ওই ভিডিওটা প্লে হয়ে গেছে, প্লে হয়ে গেছে। তো ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে একটা ছোট্ট করে একটা লাইক দিবেন, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।